আজকে আমরা যে খাঁচাটি তৈরি করেছি আমরা আপনাদেরকে দেখাবো। এই খাঁচাটি যে তৈরি করেছি আমরা পুরাটাই কিন্তু একদম ইউকালেক্টারের কাঠ দিয়ে ফ্রেমটা তৈরি করেছি। তো এখন ইউকালেক্টারের কাঠ দিয়ে ফ্রেমটা তৈরি করেছি, আর বাদ বাকি যা কিছু আছে সব কিছু প্লাস্টিকের নেট ব্যবহার।
সম্মানিত খামারি ভাইয়েরা,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। কৃষি ও খামার পরামর্শ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে নতুন একটি প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো আপনারা যারা কোয়েল পাখি পালন করেন, অতি অল্প জায়গায় কিভাবে বেশি কোয়েল পাখি পালন করে লাভবান হতে পারেন, তো সেই বিষয় নিয়েই আজকে আমরা হাজির হয়েছি একটি খাঁচা নিয়ে আপনাদের মাঝে। তারা আরেকটি বিষয় জানেন যে খাঁচাতে কোয়েল পাখি পালন করলে কিন্তু রোগবালাইও কম হয়, প্লাস হচ্ছে আপনার অতি অল্প জায়গায় অনেক পাখি পালন করা যায়। তাই আমি অবশ্যই বলবো আপনারা যদি ডিমের জন্য কোয়েল পাখি পালন করেন তাহলে অবশ্যই অবশ্যই খাঁচাতে কোয়েল পাখি পালন করবেন। কারণ খাঁচাতে কোয়েল পাখি পালন করলে যেমন একদিকে রোগবালাই কম হয়, অন্যদিকে অল্প জায়গায় বেশি পাখি পালন করা যায়। যাই হোক, আজকে আমরা যে খাঁচাটি তৈরি করেছি আমরা আপনাদেরকে দেখাবো। এই খাঁচাটি যে তৈরি করেছি আমরা পুরাটাই কিন্তু একদম ইউকালেক্টারের কাঠ দিয়ে ফ্রেমটা তৈরি করেছি। তো এখন ইউকালেক্টারের কাঠ দিয়ে ফ্রেমটা তৈরি করেছি, আর বাদ বাকি যা কিছু আছে সব কিছু প্লাস্টিকের নেট ব্যবহার করেছি। তো আমাদের এই খাঁচাটার হাইট হচ্ছে 5.5 ফিট, আর এই 5.5 ফিট খাঁচার ভিতরে আমি কিন্তু 4টা থাক দিয়েছি। 4টা থাক দেওয়ার কারণে যে প্রত্যেকটা থাকের কিন্তু অংশটা একটু বড় হয়েছে। আর বড় করার হচ্ছে একটাই উদ্দেশ্য, যাতে পাখিগুলা সুন্দরভাবে চলতে পারে বা ওড়াউড়ি করতে পারে, ওদের যেন কোনো সমস্যা না হয়। আরেকটি বিষয় যদি আপনারা লক্ষ্য করেন, একটু ওই পাশে যাও, এই যে নিচের যে অংশটা আছে, যে এই যে যেখানে মল পড়বে, এই মল পড়ার অংশটা কিন্তু আমরা অনেকটাই ফাঁকা জায়গা রেখেছি। আর এই অনেকটা ফাঁকা জায়গা রাখারও একটা মেন কারণ আছে। তার কারণটা হলো যে এই জায়গাটা যদি কম থাকে, এই জায়গাটা যদি অতি কম থাকে, এইখানে যদি ময়লা টে দেওয়া যায়, এইখানে যখন উপর থেকে পাখি পায়খানা করবে সেই পায়খানাটা নিচে যায় জমা হবে। আর জমা হওয়ার পরে যখন এখানে জায়গা কম থাকবে, ওই লিটারের যে একটা গন্ধ বা গ্যাস, এটা কিন্তু সরাসরি পাখির শরীরে রিয়াকশন করবে। তার থেকে দেখা যায় যে অনেক সময় পাখি অসুস্থতা হওয়ার সম্ভাবনা থাকে। আর আমরা এই জন্য প্লাস্টিকের খাঁচাটা, কাঠ দিয়ে খাঁচাটা তৈরি করি, এবং আপনাদেরকেও সাজেস্ট করি যে আপনারা কাঠ দিয়ে, বাঁশ দিয়ে বা নেট দিয়ে পারলে বাড়িতে তৈরি করে নেবেন। আর যদি না পারেন আমাদেরকে বলবো, আমাদের যদি সম্ভব হয় আমরা আপনাদেরকে তৈরি করে দেব। তো এইখানে যেহেতু নিজেরা তৈরি করেছি, কাজী কোথায় কিভাবে কতটুকু গ্যাপ রাখলে ভালো হবে, যেহেতু আমরা একজন অভিজ্ঞ খামারি, আর খামারির দৃষ্টিভঙ্গির থেকে বিভিন্ন সমস্যা কখন কোন সমস্যা কোন পরিস্থিতিতে আমাদের মাঝে আসে, এটা কিন্তু আমাদের মোটামুটি একটা ধারণা হয়ে গেছে। তো সেই ধারণার থেকে কোনভাবে কি করলে সুবিধা হয় এটা কিন্তু আমাদের জানা। তো সেই দৃষ্টিভঙ্গির থেকে আমরা কিন্তু এই খাঁচাগুলো এখন তৈরি করতেছি। তো আমরা গ্যাপটা দিছি অনেক বেশি, আর গ্যাপটা দেওয়ার কারণে যেহেতু ফাঁকা থাকবে, এইখানে পাখি যে পায়খানা করবে, করলে আলো বাতাসে এই গ্যাসটা কিন্তু বা গন্ধটা চতুর্দিকে ছড়িয়ে যাবে, যার কারণে কিন্তু পাখির শরীরে রিয়াকশন করবে না। তো আমরা যদি আপনাদেরকে একটু লক্ষ্য করে দেখেন, আমাদের এই খাঁচাটার মাপটা কিন্তু হচ্ছে নিচের ফ্লোর থেকে 5.5 ফিট। আমরা চাইলে 6 ফিট নিতে পারতাম, অনেকেই 6 ফিট নেয়, কিন্তু 6 ফিট নিলে এই ডিমের যে এই টেটা আসে এই এতটুকু উঁচা, আর এতটুকু উঁচা আসলে ডিমটা পারতে সমস্যা হয়। যার কারণে আমরা এটা বিশ্লেষণ করে দেখার পরে আমার হাফ ফিট কমায় দিছি, 5.5 ফিটে 4টা থাক করেছি। কারণ 5.5 ফিটে 4টা থাক করার কারণ কি, এর একটা কারণ আছে। যেহেতু 5.5 ফিটে বা 6 ফিটে 5টা থাক করা যায়, তো 5টা থাক করলে এই পাখির যে থাকার যে অংশটুকু, এই গ্যাপগুলা কিন্তু ছোট হয়ে যায়, মানে এই একটা করে খাঁচা থাক ছোট হয়ে যায়। আর ছোট হয়ে গেলে যে এইখানে মলের ট্রে রাখার জায়গা কিন্তু কমে যায়, যার কারণে আমরা 5টা থাককে কনভার্ট করে 4টাতে নিয়ে এসেছি। তা 4টাতে নিয়ে আসলে পাখি যেমন সুস্থ থাকে তেমন নাড়াচাড়া করেও আর কি সুবিধা পাওয়া যায়, যার কারণে আমরা 4টা থাক করেছি। তো সেই 4টা থাকের আপনারা যে উপরের অংশটা দেখতে পাচ্ছেন, এই অংশতে হচ্ছে থাকবে পাখি, এইটা হচ্ছে পাখি থাকার অংশ। দেখেন এর ভিতরে কিন্তু অনেক জায়গা, আর এই যে এইখান দিয়ে আসলে এখানে ট্রেটা লাগায় দেওয়া হবে খাদ্যের পাত্র হিসেবে। আর এই যে নিচে যে ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন, এইখান দিয়ে কিন্তু পাখির ডিমটা গড়ে আসবে। তো এখন ওই পাশে আমাদের যে ওই পাশে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে পিছনের সাইড, অর্থাৎ ওই সাইড থেকে পাখি কিন্তু পানি খাবে, ওই সাইডে পানি খাবে। আর এই সাইডে হচ্ছে এই যে আপনারা যে পাত্রটা দেখতে পাচ্ছেন, আমি যদি একটু লাগাই আপনাদেরকে দেখাই, এইখানে কিন্তু এভাবে আমরা এই পাত্রটা লাগিয়ে দেব। যেহেতু আমরা এখানে ইয়া দিতে চাইছিলাম অ্যাঙ্গেল, এখন সময় সংক্ষিপ্ততার কারণে অতি ইমার্জেন্সি ডেলিভারি দেওয়া লাগছে, যার কারণে আমরা অ্যাঙ্গেলটা আনতে পারি নাই। তো এখানে একটা কিছু দড়ি অথবা অ্যাঙ্গেল বসায় দিলে হবে, তো এটা নিয়ে সমস্যা নাই। তো এখানে কিন্তু এই পাশ থেকে পাখি হচ্ছে পানি খাবে, আর ওই পাশ থেকে খাদ্য খাবে। আর এই যে এটা হচ্ছে পাখি থাকার স্থান। আর এই যে আপনারা যে দেখতে পাচ্ছেন মল জমবে আর কি, এখানে কতটুকু গ্যাপ, এই গ্যাপটা হচ্ছে পাখির মল পড়বে, এখানে মলের ট্রে থাকবে। এই ছিল একটা অংশ। আর আপনারা যদি আরেকটা জিনিস জানতে চান, এই যে এইদিকে হচ্ছে বলতে আমি আগেই বলেছি যে 5.5 ফিট, এইদিকে আছে কিন্তু পুরা 5 ফিট। আর এদিকে 5 ফিটে দেওয়ার একটা কারণ আছে, সেই কারণটা হলো কি যে আমরা যে নেটগুলো কিনি, এই নেটগুলোর মাপ কিন্তু থাকে 5 ফিট। কাজেই খাঁচা যদি 5 ফিট বানাই নেটের সাথে অ্যাডজাস্ট মিলে যায়, যার কারণে সুবিধা হয়। আর একটি বিষয় আছে, এই যে এইখানে এই পাশে যতটুকু আছে তার সাথে কিন্তু যেদিকে ডিম গড়বে ওইদিকে কিন্তু আমরা প্রায় 4 ইঞ্চি ঢাল দিয়েছি, কারণ 4 ইঞ্চি ঢাল যদি না দেওয়া যায় তাহলে কিন্তু ডিমটা গড়বে না। এইদিকে যতটুকু আছে ওইদিকে তার চাইতে 4 ইঞ্চি ঢাল বেশি আছে। আর এই যে খাঁচার যে এই দিকের অংশটা আমি যদি আপনাদেরকে একটু ক্লিয়ার করে বলি, এই দিকের অংশটা হচ্ছে লোহার খাঁচা যারা তৈরি করে তারা কিন্তু এই অংশটা দেয় হচ্ছে 2 ফিট, পাখি থাকার অংশ হচ্ছে 2 ফিট, আর এইদিকে 6 ইঞ্চি দেয় ঢাল। কিন্তু আমরা এই খাঁচাটা তৈরি করেছি এই দিকেই দিয়েছি হচ্ছে 3 ফিট 2 ইঞ্চি, পাখি থাকার অংশই হচ্ছে 3 ফিট 2 ইঞ্চি, আর এইখানে ডাল দিয়েছি হচ্ছে আপনার 10 ইঞ্চি। এই 10 ইঞ্চি ডাল দেওয়ার কারণ কি? এই 10 ইঞ্চি ডাল দেওয়ার কারণ হচ্ছে যে এখানে যদি 6 ইঞ্চি ডাল দেওয়া যায় তাহলে যে এখানে যখন পাইপটা লাগানো যায়, লাগানোর পরে সামনে জায়গা থাকে না, ডিম এসে বেজে যায় বা ডিম পাড়তে গেলে অনেক ডিম পড়ে ভেঙে যায়। আর যার কারণে এখানে জায়গাটা একটু অনেক বেশি দিয়েছি, যাতে ডিমটা আসার পরে সুন্দরভাবে এখানে গড়ে আর আমরা যেন ডিমটা সুন্দরভাবে তুলতে পারি। তো এই ছিল আমাদের আজকের মোটামুটি একটা আলোচনার বিষয়। তো এই বিষয়ে যদি আপনারা আরও কিছু জানতে চান বা যদি আপনাদের কোয়েল পাখির খাঁচার প্রয়োজন পড়ে বা জিরো বাচ্চার প্রয়োজন পড়ে বা রেডি মাদি কোয়েল পাখির প্রয়োজন হয়, ইনশাল্লাহ আমাদেরকে মেসেঞ্জারে অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সঠিকভাবে দেওয়ার চেষ্টা করব। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশা ব্যক্ত রাখে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।